কিরে মামা, তুই মাল ললি পাঁচশো টাকার, দিলি দশটা, আর কারণ কি?
এটা তোর বোঝা লাগবে না, ঠিক আছে?
उठाइए ना।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই জান, তুমি কি ফ্রি আছো?
আরে তুমি কল দিছো, আমি ফিরে না থেকে পারি বলো?
তুমি আমাকে কেন এত ভালোবাসো?
ওরে আমার জানুটা,
তোমার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে।
কি কথা বলো?
কালকে বাসায় কেউ থাকবে না, আমাদের বাসায় আসবে তুমি।
আরে আসবো মানি, মোটে সুযোগ পাই না, আমি অবশ্যই আসবো।
তাহলে আইসো।
ভাই একটা দশ টাকা এনার্জি বিস্কুট দেন।
না না সময় লাগবে না, আমি অন্টের মধ্যে আই করবো, তুমি দেখো। ঠিক আছে। হইছি না আমু?
এই ভাই দশ টাকা।
হ্যাঁ।
দোকানদার হালাই তো মনে হয় মাইয়ের পেরায় পড়ছে। দশটাতে পঞ্চাশটার বিস্কুট লইলাম, এটা ঘরে তুই আবার লইতাম। হালাই দিয়ে এখনো পেরায় আছে, চান্সটা আবারও লই। ভাই একটা বিশ টাকা জুস দেন তো।
না দুঃখের কথা আর কি কমু, কইতে কইতে তো অনেক কি কইলাম। হ্যাঁ না যে আর এত সুন্দর একটা বউ থায় আবার দুঃখ কোথায়? না এ বিষয়ে আমি আর কথাই কইতে চাই না। এই ভাই রাতটা অনের দেরি, কালকে দিনটা করতে নইবে, এইটাই কথা। হ্যাঁ
মক্কেল একটা পাইছি, দেই ভাঙ্গান দিতে পারিনি। এ মামা কই যাও? আজও কিছু খাওয়া মামা।
লয় যে তোর পেট থেকে খাবো।
তুই আমার এই একটা খাওয়া, এই একটা খাওয়া মামা।
দা বেড়া, তুই কি কর বেড়া, তুই বেড়া বাড়া শুদ্ধ নিবি দা বেড়া।
লইলাম বাড়া শুদ্ধ।
এন ভিতর খাইতে পারবি না, বাড়তে যাই খাবো না, টাকাটা দিলে। এলন ভাই বাড়ি দিয়ে খাবি না দাও বেড়া।
কইতাম না।
কিরে আজকে তো মনে হয় বেচা কিনা ভালোই হয়েছে, করে টাকাও লাগে, যাক ভালোই হইলো। ক্যাশে যাই দেখি কি অবস্থা।
কিরে মামা, তুই মাল ললি পাঁচশো টাকার, দিলি দশটা, আর কারণ কি?
এটা তোর বোঝা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ কত কথা কমু, কথার কেস।
নবাব দাদার কাহিনীটা দেখছো, মনটায় চায় আর বাহের হোডল পাইছে, দোকানের উপরে পা উড়াইয়া।
ও তুমি এত চিন্তা করো কি লিখিয়া? আমি সারাদিন কত কিনা আমার মা জানি কিছু কইতে রে, দোকানের মালিক না আমি কইতে পারতাম না
কিরে তুই দোকানের উপরে পা উড়াই কি করো? কিরে দোকানে বই তোরে আমি ফোনে কথা কইতে মানা করছি না?
ভাই। আজ বেচা কিনি একটু ভালো হয়েছে তো ভাই, এর লেগে একটু কত কদর সালাম।
আর তো দেখি তো কতদূর ব্যস্ত। কিরে ক্যাশে টাকা কই? আজকে দিই ভালো বেচা কিনে হয়েছে বলে ব্যাপক মালও নিল দেখলাম এই জায়গাতে। কই টাকা কই? বাকিটা কি বেচছোস?
কই না তো সব তো নগদ টাকাই বেচছি।
টাকা কই তাই? ফকির ব্যবসা তোরা চাকরি কর, তুই দোকানে কিনে নাম। আমার ব্যবসাটা রে খাইছে। আহারে আমার ব্যবসা, আহ আমার সর্বশান্ত করে দিস.